harekrishna. তো আজ হচ্ছে ওড়ন ষষ্ঠী। পঞ্চরাত্রিক বিধি অনুযায়ী বিগ্রহকে নিবেদনের জন্য যে কোনো বস্ত্র আগে ধৌত করে তারপরে তা ভগবানকে নিবেদন করা উচিত। কিন্তু জগন্নাথ এই দিনে মার দেওয়া নতুন বস্ত্র পরেন। তো এই দিনের শীতের বস্ত্র পরিধান করানো শুরু হয়। আজকের দিনে তিনি মার দেওয়া বস্ত্র পরবেন। একবার পুণ্ডরীক বিদ্যানিধি বললেন, তোমাদের জগন্নাথকে মার দেওয়া বস্ত্র পরিধান করানো উচিত নয়, এটি বিধি বহির্ভূত। তোমরা কি করছো? তোমরা নিজেদের পূজারী বলো। তো এইভাবে তিনি তাদের তিরস্কার করলেন। তো সেই রাতে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা দেবী এলেন এবং তারা বললেন, আমাদের পূজারীকে তিরস্কার করার কোনো অধিকার তোমার নেই। তারা যাই করেছে এটি তাদের প্রথা। তখন তারা তাকে ঘুষি মারলেন এবং ফটফট করে এবং চড় মারলেন। তাই পরের দিন তার গাল পুরো ফুলে গিয়েছিল। তাই তিনি 3 দিন যাবৎ নিজেকে ঘরবন্দি করে রাখলেন। তিনি প্রকাশ করতে পারেননি যে জগন্নাথ তাকে চড় মেরেছেন। হরি বল। তো তাই আমরা এই ব্যাপারে আরও সন্দেহ প্রকাশ করি না, কিন্তু এর মাধ্যমে এটিও প্রদর্শিত হয় যে পুণ্ডরীক বিদ্যানিধি মহাশয় ভগবানের কত প্রিয়। এমন নয় যে সকলেই ভগবানের চাপেটাঘাত খেতে পারে। তাই আজকের দিনে আমরা শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী ও সুদর্শন চক্রের শ্রীচরণকমলে প্রার্থনা জানাই যেন আমাদের হৃদয়ের সকল অনর্থ দূরীভূত হয় এবং আমরা যেন ভগবানের শ্রীচরণকমলে শুদ্ধ ভক্তি লাভ করতে পারি। শ্রীল jayapataka swami GuruMaharaj 11ই ডিসেম্বর 2010 সালে এই প্রবচনটি দিয়েছিলেন। harekrishna, ধন্যবাদ সবাইকে।